ভীষণ সুন্দর একটা জায়গা, জলপরি বলতে পারেন, খুব সুন্দর করে সাজানো। তবে এটা ভালো লেগেছে যে একটা ব্যানার বানানোর মতন নিজের ছবি দিয়ে ওখানে একটা নিজের যে ফুলগুলো ধরে আছে। এটা কিন্তু এখন চল, মানে অনেকেই করছে। এই গাছের গ্রোথ নিয়ে তেমন কিছু বলবো না, কারণ বহুবার আমরা বলেছি, বহুবার। আর স্টিক বা ফুল আসার ধরন সেটা মোটামুটি আপনারা আন্দাজ করতে পারছেন। এক একটা গাছের সাইজও সেরকম, মানে সাংঘাতিক সাইজ। এইটা বলবো, যাদের গাছ খুব বড়, ঠিক আছে, মানে টবে রাখা কোনো রকমভাবে যাবে না, তারা এই ব্যবস্থাটা একমাত্র করতে পারেন। ফল হয়ে মানে একদম পেকে হলুদ হয়ে আছে, তুলে খায় না মনে হয়। কোন ছাদে আছি বলতে লাগে নাকি? আমরা এখনকার দিনে ছাদ দেখে গাছ দেখে বলে দিতে পারি, তাই না? যারা Green Friends দেখে, এই জায়গাটা একমাত্র যাদবদার ছাদ বাগানেই করা হয়েছে বা করা আছে বলতে পারেন। খুব সুন্দর একটা জায়গা বানিয়েছে। যেহেতু ওটা নতুন বানিয়েছে তাই জল ওখানে ঘোলা, আর এটা যেহেতু পুরনো তাই এখানের জল কিন্তু ফ্রেশ। তিনতলা বাড়ির ছাদে, তিনতলা বাড়ির ছাদে এইরকম একটা কর্মকাণ্ড করা আছে, যেখানে যত জায়গা থাকতো তত এটা বাড়ানো যেত। শিবের মূর্তি বসানো আছে, উপরটা ছায়া করে দেওয়া আছে। আর শিবটা একটু চকচক চকচক করছে অন্য কারণে, সেটা হলো লাইটটা জ্বলছে এখানে, শিব ঠাকুরের এখানে লাইটটা জ্বলছে। দুর্দান্ত কনসেপ্ট। এই কনসেপ্ট মোটামুটি অনেকেই রাজি হয়েছে, করবে। পরবর্তীকালে আরও অনেক বাগানে আমরা দেখতে পাবো, অনেকে করছেও। মনে হয় অনেক খরচা, কিন্তু যখন করবেন ততটাও খরচা নয়। বাগান যারা ভালোবাসি, সাজাতে যারা ভালোবাসি, তারা অবশ্যই করতেই পারেন। এই গাছগুলো দিব্যি কিন্তু আছে, গাছগুলো ভালো আছে।
এই অর্কিডটা নিয়ে যত বলবো তত কম বলা হবে। এত ফুল, এত কটা স্টিক, আবার কন্টিনিউ আসতে আছে। জলপরিটা করা আছে টিনের একটা, জল কিছুদিন পরেই পরিষ্কার হয়ে যাবে। এটা টিনের একটা আপনার আপনাদের ইয়ে করা আছে, ওই মানে ছোট্ট একটা জলাশয় করা আছে টিন দিয়ে, এবং জলপরিটা ওর মধ্যে বসানো আছে। প্রচুর পরিমাণে কামরাঙা হয়ে আছে, আর তার সাথে লেবুটা তো আছেই। এখন যেটা সিজন সেটা মিষ্টি কামরাঙা। এই রে, এটা ঠিক হলো না, অবশ্য পেকে মানে টুসটুস করছে যেটাকে বলে, দারুণ। আর কারো গায়ে হাত দেওয়া যাবে না, হাত দিলেই খুলে চলে আসে। চলুন আরও একটা কনসেপ্ট দেখাই, ওই নিচে দারুণ কনসেপ্ট। পেয়ারা প্রচুর হয়ে আছে, প্রচুর। সাইজটা একটু ছোট হয় পেয়ারাটার। উপরে ফল গাছ বেড়ে বাড়তে বাড়তে এখন গাছ নিচে চলে যাচ্ছে। বেশ কিছু ফল গাছ নিচে, আম গাছগুলো নিচে করার চেষ্টা, মাটি ভার্মি দিয়ে বসানো। তবে এই স্বর্ণচাপাটা ভীষণ গন্ধ দেয়, ভীষণ, আর প্রচুর ফুল হয়। দেখুন প্রায় সারা বছর ফুল হতে থাকে স্বর্ণচাপা। শুধু ফুল নয়, সাথে ফলও হয়েছে। দেখুন সুন্দর করে দেখাবো ধীরে ধীরে, তাড়াহুড়ো করবো না। এটা জামরুল গাছ, কিছুদিন পরেই ফুল আসবে। সবেদা গাছ তিনশো পঁয়ষট্টি দিন ফুল আছে এই সবেদা গাছে। অবশ্যই যাদবদার সঙ্গে আমরা কথা বলবো, বলবো না তা নয়। এগুলো প্রথমে ধরুন দশ ইঞ্চি বারো ইঞ্চিতে ছিল, তারপরে ধীরে ধীরে হাফ ড্রামে করে দেওয়া হয়েছে। হাফ ড্রাম নয়, এটা পঞ্চাশ লিটারের ড্রামের মাথাটা কেটে বসানো আছে। মূলত আমরা এই ফুলটার নাম আমি না জানলেও এটা সাদা ফুলটা আমি জানি, ঠিক আছে, সাদাটা সাদাটা জানি। তবে এই মেরুনটা দেখলাম এই প্রথম, ভালো লাগলো দেখে। আমাদের ধীমানদার এই কনসেপ্ট, মা আর ভীষণ সুন্দর করে সাজিয়ে রেখেছেন যাদবদা। মিলন উৎসবে দুটো খেজুর গাছ নিয়ে এসেছিল, সম্ভবত মুর্শিদাবাদ থেকে বা যাই হোক অন্য কোনো জায়গা থেকেও হতে পারে। তো এক দাদা আমাকে একটা দিয়েছিল, যাদবদাকে। আমারটা তো আমি কাকে দিয়েছি ওখানে আমার নিজেরই মনে নেই, কারণ আমার জায়গা নেই এত এইসব গাছ করার মতন। তো যাদবদার বাড়িতে সেটা আছে এবং বড়ও হচ্ছে, সেটা দেখালাম। দুটো স্টেপে ছাদ, এখানে একটা উপরে একটা, খুব একটা বড় নয়, ছোট ছাদই বলতে পারেন, খুব একটা বড় নয়। তো হ্যাঙ্গিং যে কোনো গাছের করা যায়। আর এখানে অ্যাগ্লোনিমা হ্যাঙ্গিং করা হয়েছে, আবার এখানে পনসেটিয়া। তো যে কোনো গাছ দিয়ে আপনি নিজেও হ্যাঙ্গিং করতে পারেন, করলে এমনিতে অসুবিধা নেই। মানে হ্যাঙ্গিং মানে অনেকে আছে না জলের সমস্যা, জল পড়লে জল বেশি হলে নষ্ট হয়ে যাবে, তবে হ্যাঙ্গিং করা থাকলে জল নষ্ট হবে না। ধীমানদার কনসেপ্ট হয়তো ধীমানদার বাড়িতে আমরা কিছুদিন পরে দেখতে পাবো, কারণ সেও তার নিজের মতন করে সাজাবে বলে চেষ্টা করছে এই জায়গাটা। চলুন এবারে এটা যার বাগান যাদবদা, তার সঙ্গে এবার আমরা কথা বলে নিই। থেকে বাগান তো পুরো চেঞ্জ, সেটা কি গাছের জন্য চেঞ্জ হলো না জায়গার জন্য, না দুটো মিলেমিশে একাকার?
হ্যাঁ, জায়গা তো সেমই ছিল, কিন্তু এর মধ্যে অনেক কিছু মাথা ঘামিয়ে প্ল্যানিং করে জিনিসটাকে আরও লুক দেওয়া হয়েছে।
হুম,
আর প্লাস গাছ তো একটু পুরনো হলে গাছ তো নিজের রূপটা হালকা সময় সময়টা পাওয়া গেছে বলে গাছগুলো এত সুন্দর আরও হয়েছে।
ঝোপালো হবে। হ্যাঁ, আগে পাতাবাহার করতেন না, সেটাও যুক্ত হয়ে গেল।
না, হ্যাঁ, যেহেতু এইসব করতে গেলে তো ওগুলো একটু করতে হবে। হ্যাঁ, পাতাবাহার বা বিভিন্ন টাইপের দেখতে ভালো লাগে।
জলপরির যে জায়গাটা করলেন ওটা, এবার তো ছাদে পা রাখার জায়গা নেই, এত কিছু করবেন কি করে?
না না, যার জন্য কিছু গাছ কমিয়ে দিতে হয়েছে, এ দিতে হয়েছে। তবে জিনিস আগের থেকে অনেক ভালো লাগে, জিনিসটা বেটার লাগে।
মানে একটা বাগানে শুধু গাছপালা থাকলেই হবে না, সাজালে আরো বেশি হবে।
না না, ওর সাথে আরও কিছু কনসেপ্ট আনলে তবে ভালো হয়। আমরা যে কোনো গার্ডেনে দেখতে গেলে ওখানেও একটা সখী বা কিছু যে এ থাকে, খেলনা ইনস্ট্রুমেন্ট থাকে, সব কিছু নিয়ে তবে বলে গার্ডেন।
হুম,
গার্ডেন মানে শুধু গাছ না, ওর সাথে আরও আনুষঙ্গিক।
সেটাই। যেমন এখানে খুব সুন্দর করে সাজানো আছে,
হুম হুম হুম
খুব সুন্দর করে এখানে সাজানো আছে। আর পনসেটিয়া দিয়েছেন, তারপরে বিভিন্ন ধরনের পাতাবাহার, অ্যাগ্লোনিমা।
হুম অ্যাগ্লোনিমা, হ্যাঁ, বাটারফ্লাই,
ওদিকটা লিপস্টিকগুলো তো দুটো একদম ভীষণ সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব সিঙ্গেল ছিল।
হুম, পাতাবাহার কোন নার্সারি থেকে আনলেন?
আমার তো মুখার্জি হর্টিকালচার
মানে
কিছু গিফটে পাওয়া, আর মেয়ে এখানে ধরে রাখেন সেভেন্টি পার্সেন্ট মুখার্জি হর্টিকালচার।
আচ্ছা, পলাশ গাছে ফুল হয়েছিল কোনো সময়?
না, এবছর হবে, দেখা যাক, সামনের বছর হয়নি, কিন্তু গাছ তো বিশাল গ্রোথ নিয়েছে। এটা দে নার্সারি দিয়ে আসা আনা।
বিশাল গ্রোথ নিয়েছে। হ্যাঁ, মানে হয়তো নার্সারির মালিকও জানবে না যে তার গাছ এক দেড় বছর এরমভাবে বেড়েছে,
হ্যাঁ, এক বছর, এক সামনের বছর মনে হয় বলেছিল যে এবছরে আসবে, মানে এটা এক বছর প্লাস বয়স, এত বেড়েছে।
এত বেড়েছে। জল কি ব্যবহার করুন বলুন তো আপনার ছাদের?
জল টালার ট্যাঙ্কি,
তালার ট্যাঙ্কি। এটা অনেক এক জায়গায় আমি ভিডিও করতে গেছিলাম, তো ওরাও ওই তালার ট্যাঙ্কের জল গাছে, গোলাপ গাছে দেয়, তার গাছও সেরকম দুর্দান্ত রেজাল্ট।
যেহেতু এটা হচ্ছে আর্সেনিক মুক্ত জল, যেটা মেন গাছে ক্ষতি করে, যেটা আয়রন থাকে, আর্সেনিক মুক্ত জল হচ্ছে তালার ট্যাঙ্কির জল।
আচ্ছা, হুম,
কলকাতার মধ্যে এত পিউরিফাইড জল।
বেঙ্গলে কোথাও পাওয়া যায় না, যেটা কলকাতা প্রপার ক্যালকাটায় পাওয়া যায়।
তো মানে জল যদি ভালো হয় তাহলে বলতে চাইছেন যে সেক্ষেত্রে জল ভালো হলে এটা ভালো হবে,
হুম, হ্যাঁ, গাছ ভালো হতে বাধ্য,
জল ভালো হলে গাছ ভালো হতে বাধ্য।
ভালো হতে বাধ্য।
হুম। আর অনেকে তো খাবার এটা ওটা, এখন তো খাবার দাবার দেওয়া আপনি কমিয়ে দিয়েছেন।
না না, ওগুলো কিচ্ছু দিই না, আর তো বন্ধই করে দিয়েছি।
<laughs>
এক তো টাইমের অভাব হয়ে গেছে, আর দুই এতে তো গাছ আমার ভালো রয়েছে রয়েছে।
হুম হুম
এখন দেখা যায় আগে তাও একটু মিক্সার ফিক্সারের উপর জোর দিতাম, এখন সেটাও হয়ে উঠছে না,
মানে ওই জলের উপরে জোর, তাই?
জলের ওপরে চলছে, তাতেই বাজি মাঠ, আর কি করবে।
এইটা কি গাছ?
এটাও আমাকে একজন একটা দিদি গিফট করেছিল, তখন সিঙ্গেল চারা ছিল। হ্যাঁ হ্যাঁ, গিফট করেছে, কত সুন্দর দেখুন।
হ্যাঁ, আমি আমি খেজুর গাছটা দেখিয়েছি, খেজুর গাছটা তো আমরা সেই গিফট পেয়েছিলাম, তাই না?
ওই এই টালার ট্যাঙ্কির জলেই দেখুন, আমি সেদিনকে সাদিয়াতে গেলাম, দেখলাম ও একটা খেজুর ওই সেমই রয়েছে, কিন্তু আমার এখানে দেখুন
হ্যাঁ, বাড়েনি। হ্যাঁ, আপনার এখানে সব গাছের বাড়বাড়ন্ত আছে। এটা এটা মানে মাঝে মাঝেই ফুল হয় না এই এই সময় ফুল মাঝে মধ্যে স্টিক।
না না মাঝে মাঝে স্টিক বেরোবে, কিন্তু গাছটা ম্যাচিওর হতে হয়। যেমন আমার কাছে ছ মাস হলো হচ্ছে, কিন্তু গাছটা এসছে বছর দেড়েক।
আচ্ছা, আর দেড় বছর আগে এসছে, আর ছ মাস ফুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস ধরে ওইরকম স্টিক বেরিয়ে হয়।
বাহ, ধন্যবাদ যাদব দাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে বাগান করুন। আর আপনারাও বাগান সাজান একটু, বাগান তো অনেক হলো, এবার একটু সাজিয়ে গুছিয়ে নিন।
তবে আর একটা জিনিস, এই যে যেটা কাঠবের জন্য গাছটা হয় না, জানি না গাছটা মিষ্টতা আছে নাকি, যেটা বাসরলতা, এই যে বাসরলতা ফুল আসছে, হ্যাঁ ও কেটে একদম শেষ করে দেয়।
হুম। ও আচ্ছা, কেটে দেয়?
ওই দেখুন সব শুকিয়ে গেছে ডালে, বাড়তেই দেয় না, আর নাহলে এই ফুলে ভরে যেত আমার।
ও আচ্ছা, কাঠ বেরোলে কেটে খায়, বুঝতে পেরেছি।
এইরকম সব, যেটার জন্য আমি এনেছিলাম যে বাসরলতার মধ্যে ঝুলবে, কিন্তু কাঠবেড়ার জন্য করতে পারি না, তাও অল্প বিস্তর হয়েছে।
ঝুলবে, হ্যাঁ, যে কটা অল্প দুটো একটা।